হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি। ফ্রেন্ডস, আমার Smile and Space চ্যানেলে ছাদ বাগানে তোমাদের অনেক অনেক স্বাগত। একটু আগে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়ে গেল, দেখো বৃষ্টি হয়ে গেল, একটা জামা ভিজে গেল, নাইটি কাচলাম, আবার আর একটা নাইটি পরলাম। এখন দেখি ভিডিও করতে এসে দেখি ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, আবার ঘরে ঢুকে এলাম। এখন দেখছি বৃষ্টিটা হচ্ছে না, তাই জন্য বাইরে আসলাম। এই দেখো কী অবস্থা, গাছগুলো পুরো স্নান করেছে, একদম সদ্য স্নান করেছে, চকচক করছে, মনে হচ্ছে সাবান দিয়ে পরিষ্কার করা হচ্ছে গাছগুলো। দেখো, তাই না? সব গাছগুলো কি সুন্দর পরিষ্কার। দেখো আজকে আসি মূল, এখন আসি মূল টপিকে। এই দেখো আমার এই বেগুন গাছটা, এই বেগুন গাছটা পেছনে পেছন দিকটা ছিল, পেছন দিকটা মানে আমি যেখানে বসে আছি তার পেছন দিকে পাঁচিলের ঘেঁষে ছিল, কিন্তু ওখানে ঘেঁষে থাকাতে কি হয়েছে, গাছটা না বাড়ছিল না। আর কি হচ্ছে, বারবার ডালটা হেলে পড়ে যাচ্ছিল। বেগুনে কড়া যখন এসছে তখন থেকে ডালটা বারবার হেলে পড়ে যাচ্ছিলো। এবার দেখলাম বারবার যদি গাছটা এরকম হেলে পড়ে যায় তাহলে গাছটা তো আঘাত পাবে না, কাজে তাহলে যে ফুল ফলগুলো হবে সবই নষ্ট হবে, ঝরে পড়ে যাবে। তাই জন্য কী করলাম, এই গাছটাকে এইখানে নিয়ে এসে রাখলাম। নিয়ে এসে একটা বাতা দিয়ে গাছটাকে দুদিকে বাঁধা, নিচের দিকটা বাঁধা আর ওপর দিকটা বাঁধা, মানে যেখানে বেগুনটা হচ্ছে সেখানে বাঁধা। এবার ওইটাকে বেঁধে তারপরে দেখছি গাছটা ঝুলে যাচ্ছে, হয়তো বেগুনের ভারটা নিতে পারছে না, গোড়াতে মাটি কম আছে, বেশি মাটি দিলে কি হচ্ছে মাটিগুলো বৃষ্টির জলে ধুয়ে যাচ্ছে, সেই জন্য মাটিটা একটু কমই আছে। তো সেই জন্য কী করলাম, আমি বেগুন গাছের যে বাতাটা লাগিয়ে দিয়েছি, বাতাটা এই দেখো গ্রিলের সাথে পুরো এই অ্যাঙ্গেলটার সাথে পুরো লাগিয়ে দিয়েছে। আর অ্যাঙ্গেলটার সাথে লাগিয়ে দেওয়াতে পুরো একদম সেট হয়ে গেছে, ও আর নড়াচড়া করছে না। আর দেখো বেগুনটার চেহারাটা কি সুন্দর হয়েছে, একটু কোনো দাগ টাগ পড়েনি। তবে কত দূর বড় হবে বলতে পারছি না, তবে মনে হয় না খুব বেশি একটা বড় হবে, তা যাই হোক তাতেই চলে যাবে, না হওয়ার থেকে কম হোক ছোট হোক সেটাই ভালো, তাই না? ঠিক আছে। আর একটা জিনিস দেখো, এই যে কুমড়ো গাছটা দেখছো, দেখো কুমড়ো গাছটা, তলার পাতাগুলো পিঁপড়েতে খেয়ে ফেলেছিল, সব কেটে দিয়েছি, কিন্তু এই গাছটা না বাড়ছে না। তো তাই ভাবলাম যে এই গাছটাকে রেখে লাভ নেই, বরং ওই জায়গাটা এঙ্গেজ হয়ে আছে, ওই গাছটাতে আমার ইচ্ছা আছে, এই যে এই গাছটা আছে না, ওই গাছটাকে তুলে ওখানে লাগিয়ে দেবো, আর সেটা হয়তো এখনই করব। আর এই যে কুমড়ো গাছটা রয়েছে, কুমড়ো গাছটা তুলে ফেলে দেবো, এই তুলে হয় খেয়ে নেবো, নাহলে গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বেজিয়ে বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা যে এত কষ্ট করে এতক্ষণ সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখেছো, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, খুশি থেকো। বাই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।